নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ উনতিরিশে নভেম্বর শনিবার, বাজছে এখন সকাল প্রায় নটা। শনিবার হলেও আজকে এসেছি পোগো স্কুলে, যদিও বা পোগো আসেনি, সাথে আছে ঐশী। কিছুদিন আগেই তো ওদের এক্সাম শেষ হলো, আজকে পেপার শোয়িং আছে আর তার সঙ্গে পিটিএম। চলুন, স্কুলের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, এতটা পর্যন্তই, আপনারা সাথে থাকুন।
কেমন রেজাল্ট হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, ওটা ভালো?
ভালো হয়েছে, বাজে হয়েছে।
হ্যাঁ, তোমার রেজাল্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোমার ভালো? ওটা ভালো? তুমি জানো তুমি কি লিখেছো?
হুম হুম
হুম, তুমি জানো?
হুম
কি জানো? কি জানো? সবচেয়ে বাজে হয়েছে কালারগুলো, হ্যাঁ না?
হুম
সবচেয়ে বাজে হয়েছে। যেমনি বাজে বাটারফ্লাই কালার করেছে, তেমনি বাজে গ্রেপস কালার করেছে। ড্রয়িং স্যার বলবে আসতে হবে না আর তোমাকে, ঠিক আছে?
হুম।
তোমারও ড্রয়িংয়ের পেপার দিয়েছিল
না, আমাদের যেটা ড্রয়িং এর ছিল না।
না? নেক্সট যেটা হয় তখন দিবে ড্রয়িংয়ের পেপারগুলো।
হ্যাঁ, ড্রয়িং এর পেপার তো এবারও দিয়েছিল।
ছিল? কই দেখালে?
হ্যাঁ, একদম লাস্টে ছিল,
যা,
কিন্তু ভুলে গেল।
হুতুমের প্রবলেম হলো, হুতুমকে স্কুলে বকলে, ম্যাম বকলে হুতুম কেঁদে দেয়। মুখে কি আছে?
আহ কিছু না।
কি বটে?
যাই হোক, চলুন ব্যাগটা এবারে গুছিয়ে নিই। জামা সমস্ত কিছু এখানে জড়ো করা হয়ে গেছে, ব্যাগে এরপরে ভরবো। কিন্তু যাচ্ছি কোথায়? দাঁড়ান দাঁড়ান, বেরোই। বেরিয়ে গেছি আমরা, বাজছে এখন ঘড়িতে প্রায় পৌনে তিনটা। টোটো করে আমরা যাচ্ছি এখন স্টেশন, যাওয়ার আছে মামাবাড়ি খাতড়া। এখন আমরা সাথে যাচ্ছি ঐশী, বৌদি, আমি আর পোগো, আর ওই দিক থেকে দিদি। মা গতকালই পৌঁছে গেছে খাতড়া। আসলে খাতড়ায় রয়েছে মামাবাড়িতে এক বিশেষ অনুষ্ঠান। আমার সেই দুই ভাইঝির কথা আপনাদের তো বলেছিলাম, টুইন্স চুন্নি আর মুন্নি বা মিহি আর দানা, তারাই আগামীকাল অর্থাৎ তিরিশে নভেম্বর মুখে ভাত। তো সে কারণেই আমরা সকলে মিলে যাচ্ছি সেই আনন্দ অনুষ্ঠানে যোগ দিতে।
আর খাতড়া তো ডিরেক্ট কোনো ট্রেনের লাইন নেই, তাই আমরা এখন ট্রেন ধরে যাব বাঁকুড়া অবধি। ওখানে ভাই আসবে আমাদেরকে নিতে। টিকিট কাউন্টার থেকে দিদি টিকিট নিয়ে নিচ্ছে, আমরা ওয়েট করছি আর কি। খাতড়া যাওয়ার নামটা শুনলেই একটু কেমন যেন ভয় ভয় করে। ডিরেক্ট ট্রেন লাইন নেই তো, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে বাসে পৌঁছাতে, আর এদিকে ট্রেনেও অনেকটা সময়, সে কারণেই এখন যাওয়ার কথা শুনলেই ভয় লাগে। কিন্তু যাই হোক, ভাই আনতে আসছে, আমরাও সুন্দর বেরিয়ে পড়েছি। টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা ধরেছি পুরুলিয়া থেকে রূপসী বাংলা এক্সপ্রেস। প্রায় সাড়ে তিনটার সময় ছেড়েছে যথাসময়েই। পাঁচটা দশ পনেরো নাগাদ বাঁকুড়া পৌঁছে যাব। মুখ চলা শুরু হয়ে গেছে ট্রেনে চেপে। কতক্ষণ আর মুখে কিছু খাবার না দিয়ে আড্ডাটা মারা যায় বলুন তো। তো ট্রেনে চাপলেই পছন্দের তালিকায় সকলের থাকে, যেমনই হোক বানানো সেই ঝালমুড়ি। সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি একটা লেমন টি। গলা প্রচণ্ড খারাপ, সে তো আপনারা বুঝতেই পারছেন আমার ভয়েস ওভার শুনে। তখন থেকে একটু একটু করে শুরু হয়ে গিয়েছিল। ঐশীরও ঠান্ডা লেগেছে, তাই লেমন টিতে একটু করে চুমুক দিতে বেশ ভালোই লাগছিল। সাথে নিয়ে নিয়েছিলাম গরম গরম ঘুগনি। মোটামুটি ছাতনা পেরোলেই এই জিনিসটা ভীষণভাবে টানে। বাড়িতে যতই ঘুগনি খাওয়া হোক না কেন, টেস্ট যেমন হোক, কিন্তু এই ট্রেনের ঘুগনির এত ভালো একটা টেস্ট আসে, কি আর বলবো। আমার তো ভালোই লাগে, আপনারাও মনে হয় অনেকেই খেয়েছেন। আর এই এক পাগলি এক হাতে কলা খাচ্ছে আর এক হাতে ঘুগনির প্লেট ধরে বসে আছে। যাই হোক চলুন, মোটামুটি পৌঁছে গেছি আমরা। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে পাঁচটা। ভাই অলরেডি এসে ওয়েট করছে মনে হয় স্টেশনের বাইরে। এই ট্রেনটা পেরিয়ে যাক, তারপরে একবার ফোন করে জিজ্ঞাসা করি কত দূর আছে। ভাই অলরেডি স্টেশনে পৌঁছেই গিয়েছিল। যাই হোক চলুন, সমস্ত লাগেজপত্র রাখা হয়ে গেছে, এরপরে জলদি এখান থেকে বেরিয়ে পড়ি। আসলে শীতকালে কোনো ওকেশন হোক আর এমনি বাড়ি থেকে বেরোনো হোক, এক্সট্রা লাগেজ এত বেশি হয়ে যায়। আমরা চারজন এসেছি, মোটামুটি চারজনের ছটা ব্যাগ, কী আর করা যায় বলুন। সমস্ত লাগেজ ব্যাগে সুন্দরভাবে সেট করে দিয়েছি গাড়ির ভেতর। এবারে এখান থেকে বেরিয়ে পড়ি। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো বাঁকুড়া থেকে খাতড়া পৌঁছাতে। বাড়ি পৌঁছে গেছি, ভেতরে যাই, তারপর আবার ব্লগ করছি। মোটামুটি ঘন্টাখানেক মতো পৌঁছে গেছি ঠিকই, কিন্তু বাড়িতে এসে সবার কার সঙ্গে গল্প গুজব এটা সেটা, কালকের নিয়ে প্ল্যানিং সমস্ত কিছু করতে করতে ব্লগিংটা যে শুরুই করিনি আমি, মনেও পড়েনি। যাই হোক, এখন আমরা মুড়ি খেতে বসেছি সন্ধ্যাবেলায় সকলে মিলে, আর পিকুকে পেয়েছি আমার ক্যামেরায়। পিকু।
পিকু।
একে একে সমস্ত আত্মীয়রা এসে পৌঁছাচ্ছেন। অনুষ্ঠানের আগের দিনে বাড়িতে যাওয়ার একটা মজাই আলাদা। অনুষ্ঠানের দিন তো বিভিন্ন রিচুয়াল এটা সেটার মধ্যেই দিনটা কেটে যায়, কিন্তু আগের দিনে একটা মজা প্রস্তুতি সেটা একদমই আলাদা এসেন্স রয়েছে। এই যেমন আমার এক গুণী বুনু রায়সুন্দরী এখন সুন্দরভাবে পিঁড়িগুলো তৈরি করছে। আপনাদেরকে তো বললামই আমার টুইন্স ভাইজি রয়েছে, একজনের নাম শ্রীনিকা, একজনের নাম শ্রীনয়া। দুজনকার জন্য দুটো পিঁড়ি রেডি করছে। কি সুন্দর হাতের কাজ বলুন।
আসো আসো, যাচ্ছি। আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা, ও মা গো, আস্তে আস্তে পড়ে যেও না, হ্যাঁ আস্তে আস্তে। এই চলে এসেছে এই দাদা, এই দাদা, ও মা গো, গুরু গোল গোল গুরু।
একটা পায়ে গোল গোল ঘুরতে পারবে, একটা পায়ে এমনি দাঁড়াবে।
হ্যাঁ করো, হুম করো না করো।
ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন রাত্রি সাড়ে আটটা। আমরা সবাই মিলে চলে এসেছি বাইরের সামনেই যে লনটা রয়েছে। আসলে এখানে একটা সুন্দর সেট আপ করা হয়েছে, ডিজে মিউজিক, ডিজে লাইট সমস্ত কিছু দিয়ে। আর আমরা সমস্ত ভাই বোন, ভাইয়ের বউ যারা রয়েছি সকলে মিলে আজকে চুটিয়ে মজা করব। কারণ জানাই আছে কালকে এক হাজারটা রীতি রিচুয়ালসের মধ্য দিয়ে সারাটা দিন কেটে যাবে, তখন আর নিজেদের মতো করে মজা করতেই পারবো না। তাই বিশেষভাবে এই আয়োজন করা হয়েছে আগের দিনে, আর আমরা সকলে সেটাই উপস্থিত হয়েছি বলতে গেলে।
ঘড়ির কাঁটায় বাজছে এখন প্রায় রাত্রি সাড়ে দশটা, কিন্তু আমাদের উৎসাহে আর আগ্রহে কোনো রকম একটুও ভাটা পড়েনি, বরং যত রাত বাড়ছে একে এক করে সদস্য বাড়ছে নাচের। নাচের সদস্য বাড়লেও ওদিকে কিন্তু দর্শকদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। কমে যায় বা না কেন, খাবার রাত্রিবেলা সময় হয়ে গেছে, সবাই খাবার পরিবেশন করছে, কিন্তু আমাদের ভাই বোনেদের তো আর কোনো কাজ নেই, মামাবাড়িতে গেলে যা হয়, সবাই মিলে আমরা এখানে তাই মজা করছি। তো যাই হোক, আড়াই ঘন্টা কন্টিনিউ সকলে মিলে বিসর্জনের নাচ করার পর দর্শকের অভাবে নাচ বন্ধ করতে হলো। তবে ততক্ষণে ভাই আবার সুন্দর করে গান ধরেছে, আর সেই আওয়াজ পেয়েই ঘর থেকে একে একে করে দর্শক বেরিয়ে বাইরে ভিড় জমাচ্ছে।
ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বারে রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello two four four one one three nine, দিন না ডেকে বেলাকে একটি বার।
রাত্রি এখন বাজছে প্রায় এগারোটা। সমস্ত বাইরে নাচ গান পর্ব চুকে গেছে, আমরা সকলেই প্রায় ক্লান্ত। রাতের খাবারের পর্বটা এরপরে চুকিয়ে নেওয়া যাক। সকলে মিলে অনুষ্ঠান ঘরে এইভাবে খেতে বসার একটা মজাই আলাদা। আজকে রাতের মেনুতে রয়েছে লুচি, বাঁধাকপির তরকারি আর তার সাথে পনির চিল্লি। সমস্ত কাজকর্ম চুকিয়ে আমার বোন আবার বসেছে এখানে মেহেন্দি লাগাতে। গুনি বুনু বললাম না, এই কারণেই। দেখুন সেই কোন সকালবেলায় উঠেছে, তারপর থেকে একটার পর একটা চলছে। সন্ধেবেলায় যখন এলাম দেখলাম পিঁড়ি সাজাচ্ছে, তারপরে নাচ গান, আবার এখানে মেহেন্দি লাগাতে বসেছে। যাই হোক, যাদের জন্য এই অনুষ্ঠানে আসা সেই দুই বোন আপনাদেরকে তো একসঙ্গে শেয়ার করলাম না, আসলে একজন ঘুমাচ্ছে তো একজন জাগছে। তবে কথা দিলাম সকালবেলা যখন ভ্লগটা কালকে শুরু করব তখন তাদের দিয়ে শুরু করব। আগামীকাল তো মূল অনুষ্ঠানটা রয়েছে, প্রত্যেকটা রিচুয়াল নিয়ে আসছি আপনাদের সামনে, অবশ্যই সাথে থাকবেন। আর আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভ্লগে। Thanks for watching বন্ধুরা।